আমি আবারও হাজির হয়ে গেছি গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। আজকের গল্পটি কিন্তু ভীষণই মজার, গোপাল আর ভূতের গল্প। গোপালের সাথে ভূতের গল্প সে তো বেশি মজার হয়, তাই না বলো? গল্প শুরুর আগে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে তোমরা তোমাদের বন্ধুদের সাথেও গল্পটি শেয়ার করবে, তাতেই তারাও এই মজার গল্পটি শুনে আনন্দ পাবে। তো চলো চলে যাই গল্পে। একবার একটা গাছের মধ্যে বসে দুইটা ভূত কথা বলছিল, একটা লাল ভূত, একটা নীল ভূত। ভূত দুইটি কথা বলার সময় হঠাৎই দেখলো সেখান দিয়ে গোপাল ভাঁড় হেঁটে আসছিল আর সে বাজার থেকে মাছ কিনেই ফিরছিল। তখন নীল ভূতটি লাল ভূতটিকে ডাক দিয়ে বলল, দেখ একটা মানুষ আসছে মাছ নিয়ে, বেটাকে আজকে ভয় দেখিয়ে মাছটা আমরা খেয়ে নেব। তখন লাল ভূতটি তাকিয়েই আঁতকে উঠল। সে বলল, ওরে বাবা, এ যে গোপাল, এর সাথে কিন্তু পাঙ্গা নেওয়া যাবে না, খবরদার তুই কিন্তু এমন কিছু করিস না। নীলভূতটি তখন বলল, কেন তুই এই মানুষটাকে দেখে ভয় পাচ্ছিস কেন রে, কি হয়েছে? তখন লাল ভূতটি বলল, শোন তবে, এক আমাবস্যার রাতে এমনই গোপাল ভাঁড় ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরছিল। তখন আমি তাকে গাছ থেকে বসেই তাকে বললাম মাছটি আমাকে দেওয়ার জন্য। সে আমার দিকে তাকিয়ে ভয় পাওয়া তো দূরে থাক, আমাকে বলল, এই তোমার ময়লা হাত দূরে সরাও তো, আর আমি তোমায় মাছ দেবো কেন? আমি তো খুবই অবাক হয়ে গেলাম যে গোপাল আমাকে দেখে ভয় পেল না। তখন আমি তাকে ভয় দেখানোর জন্য তার সামনে একদম বড় একটা তাল গাছের সমান হয়ে এসে দাঁড়ালাম। তারপর গোপাল ভাঁড় আমাকে দেখে ভয় পাওয়ার ভান করে বলল, ওরে বাবা, তুমি এত বড় হয়েছো, আমি ভীষণ ভয় পেয়েছি। ঠিক আছে ঠিক আছে, মাছ নেবে তো, তবে আসো, ছোট হয়ে আমার হাতে চলে আসো, তবেই না মাছ নিতে পারবে। আমি তো বোকা ছিলাম, আমি গোপালের বুদ্ধি বুঝতে পারিনি। আমি তখনই বললাম, ভয় পেয়েছিস না? আচ্ছা দাঁড়া দাঁড়া, ছোট হয়ে দেখাচ্ছি তোকে। তারপর আমি ছোট হয়ে যখনই গোপালের হাতের মুঠে আসলাম, গোপাল খপ করে হাতটি মুঠ করে ফেলল আর আমাকে মুঠের মধ্যে বন্দি করে ফেলল। আমি তো নিঃশ্বাস না নিতে পেরে হাঁসফাঁস করছিলাম আর চিল্লাচ্ছিলাম, কিন্তু গোপাল কিছুতেই সে তার হাতের মুঠটি খুলছিল না। অবশেষে প্রাণ ভিক্ষা চাইলাম আর বললাম এখান থেকে চলে যাব। তারপর সে আমাকে মুঠটি খুলে মুক্তি দিল। এবার বুঝেছিস, আর গোপালের সাথে পাঙ্গা নেওয়ার কথা চিন্তাও করিস না।
এই বলতে বলতে সেখান থেকে গোপাল ভাঁড় পার হয়ে চলে গেল। আর তার কিছুক্ষণ পরেই গোপালের জামাই আর মেয়ে সেই রাস্তা ধরেই আসছিল। তারা কথা বলতে বলতে আসছিল। তাদের কথা শুনেই বোঝা যাচ্ছিল তারা গোপালের বাড়ি যাচ্ছে, আর এটা গোপালের মেয়ে আর গোপালের মেয়ের জামাই। তো ভূত দুইটি গাছে বসে তাদের কথা শুনেই বুঝতে পারলো যে এরা গোপালের মেয়ে আর মেয়ের জামাই। তখন নীলভূতটি বলল, দাঁড়া, এই তো প্রতিশোধ নেওয়ার মোক্ষম একটা সময় পেয়েছি। তোকে বেটা এত ভয় দেখিয়েছে, আমি বেটাকে নাস্তানাবুদ করে ছাড়ব। তখন লালভূতটি বলল, না ভাইটু যাস নে, তুই আমার বন্ধু বলেই তোকে বলছি, গোপালের সাথে পাঙ্গা লাগিস নে, গোপাল বড় ভয়ঙ্কর জিনিস। নীলভূত তো তার কথা শোনে না, সে গাছ থেকে নেমে জাদু দিয়ে গোপালের জামার মধ্যে ঢুকে গেল। তারপর মেয়ে আর মেয়ের জামাই আসলো গোপালের বাড়িতে। গোপাল ভাঁড় মেয়ে আর মেয়ের জামাইকে দেখে তো একটু অবাকই হলো, একটু অসন্তুষ্টও হলো বটে, কারণ মাস শেষ, তার হাতে এখন টাকা কড়ি নেই। এরা বেড়াতে এসেছে, মেয়ে জামাই বলে কথা, ভালো মন্দ তো খাওয়াতেই হবে। তারপর গোপাল ভাঁড় তাদের সাথে কুশল বিনিময় করে বেরিয়ে গেল রাজসভার উদ্দেশ্যে। রাতের বেলা সব কাজটা সেরে গোপাল ভাঁড় মেয়ের জামাইয়ের জন্য আবারও ইলিশ মাছ কিনে নিয়ে বাড়ি ফিরল। মেয়ে জামাই বলে কথা, ভালো মন্দ তো খাওয়াতেই হবে। গোপাল ভাঁড় বাড়ির দরজায় আসতেই তার মেয়ের জামাই একদম দরজার সামনে এসে দাঁড়ালো। বলল, বাবা মাছ নিয়ে এসেছেন? আহা, মাছের গন্ধে যে আমার খিদে পেয়ে গেল, মনে হচ্ছে কাঁচা মাছটি চিবিয়ে খাই। এই কথা শুনে তো গোপাল ভাঁড় ভীষণ অবাক হয়ে গেল, আর তার জামাইয়ের আচার আচরণটাও তার কাছে কেমন অদ্ভুত মনে হচ্ছিল। ঠিক তখনই তার বউ এবং গোপাল গিন্নি এসে হাজির হলো। তখন বলল, তাড়াতাড়ি করে মাছটা রান্না করো, আমার খিদায় পেট চোচো করছে, আমি না হয় কিন্তু সব কিছু খেয়ে ফেলবো। তার এই অদ্ভুত আচরণে সবাই ভীষণ অবাক হচ্ছিল। তখন গোপাল গিন্নি বলল, বেশ, ইলিশ মাছটা আজকে না হয় সর্ষে দিয়ে রান্না করি, সর্ষে ইলিশ করে দিই। এই কথা শুনতেই গোপাল জামাই লাফ দিয়ে উঠে বলল, সর্ষে? না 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 না, সর্ষে দিয়ে মাছ খাবো না, এছাড়া যা আছে তা দিয়ে করো, কোনো সমস্যা নেই। জামাইয়ের এই অদ্ভুত আচরণ দেখে গোপালের তো কিছুটা অন্যরকম মনে হলোই। তারপর সেদিনের মতো রাতের বেলা খাবার দাবার খাওয়া শেষ করে সবাই শুয়ে পড়ল। সকাল হতে গোপাল ভাঁড় যখন বারান্দায় বসেছিল, জামাই এসে গোপাল ভাঁড়কে ডাকতে লাগলো। তারপর গোপাল ভাঁড় জামাইকে বলল, কাল রাতে তুমি যা খেল দেখিয়েছো বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। গোপাল জামাই বলল, কি খেল দেখালাম বাবা? গোপাল বলল, কাল রাতে তুমি আমাদের তিনজনের খাবার একাই খেয়েছো, এত খাবার কি করে খেলে তুমি? তখন জামাই বলল, না তো, এমন কিছু তো আমি করিনি, আমার এইটুকু পেটে কি এত খাবার আটে বলেন? তখন গোপাল ভাঁড় আর কিছুই বলল না। সকালে যা ছিল ঘরে বাজার, তা দিয়ে জলখাবারের ব্যবস্থা করা হলো। আর গোপালকে বলা হলো দুপুর আর রাতের জন্য আবারও বাজার করে নিয়ে আসতে। গোপালভাঁড় তো কিছু একটা আঁচ করতে পারলো, কারণ গোপালভাঁড় তো ভীষণই চালাক, তাই না বলো? যাই হোক, পরে আবার রাতের বেলা যখন গোপাল ফিরে আসলো তখন জামাইটা ক্ষুধায় যেন ছটফট ছটফট করছিল। গোপালভাঁড় আসতেই জামাই বলল, বাবা বাবা আজ মাছ নিয়ে আসেননি? আমি বড় ক্ষুধার্ত, ক্ষুধায় আমি ছটফট ছটফট করছি। ঘরে যা ছিল কাঁচা আলু লাউ সব খেয়ে ফেলেছি, তাও আমার ক্ষুধা যায়নি। তখন গোপাল বলল, চিন্তা করো না বাবা, আমি তোমার জন্য গরম গরম রসগোল্লা নিয়ে এসেছি ভোলা মায়রার দোকান থেকে। জামাই বলল, কই কই, দেন দেন। এই বলে রসগোল্লার হাঁড়িটা জামাই কেড়েই নিয়ে গেল প্রায়। তারপর গপাগপ খেতে শুরু করলো। যেই মুখে পড়লো, একটু রস পেটের ভিতর ঢুকতেই হো হো হা হা করে উঠল আর রসগোল্লার হাঁড়িটা ফেলে ভেঙেও ফেললো। দেখে তাকে মনে হচ্ছিল তীব্র জ্বালা যন্ত্রণা হচ্ছিল তার মুখের ভেতরটা। সে বলল, পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে, বাবা আপনি রসগোল্লায় কি দিয়ে নিয়ে এসেছেন, এটা মুখে দিতেই আমার মুখটা পুড়ে যাচ্ছে। গোপাল তখন বলল, বেশ হয়েছে, এবার বেটা আমার জামাইয়ের ভেতর থেকে বের হ, আমি জানি তুই আমার জামাইয়ের ভিতর ঢুকে এইসব অপকর্মগুলো করছিস। এই বলতে বলতেই ভূতটা সত্যি সত্যি জামাইয়ের মধ্য থেকে বের হয়ে আসলো আর মুখের জ্বালা যন্ত্রণায় সে ছটফট ছটফট করতে লাগলো আর বলতে লাগলো, আমার বন্ধু লালটু তবে ঠিকই বলেছে, গোপাল তোমার সাথে পাঙ্গা সত্যিই অসম্ভব ব্যাপার। আমি এখান থেকে বিদায় হচ্ছি বাবা, কি করে তুমি আমায় কাঁচা সর্ষে খাওয়াই দিলে, আমি তো এখন আর বাঁচতে পারছি না। এই বলে ফুরুত করে সে ঘর থেকে বেরিয়ে পড়ল। তারপর জামাইটা অজ্ঞান হয়ে গেল। আর গোপাল গিন্নি আর গোপালের মেয়ে জিজ্ঞেস করলো, তুমি কি করলে যে ভূতটা ঠিক বের হয়ে চলে গেল, আর কি করেই বুঝতে পারলে? তখন গোপালভাঁড় বলল, আমি সবই বুঝি গো, যেই দিন সর্ষের কথা বললে ও আঁতকে উঠলো সেই দিনই আমার মধ্যে মনে হয়েছে কিছু তো একটা খটকা আছে, তাই আমি মিষ্টির মধ্যে সর্ষে দিয়ে নিয়ে এসেছি, যা ভূতেদের একদমই অপছন্দ। এই ছিল গোপালের জামাই ভূতের গল্প। কেমন লাগলো বন্ধুরা? ভীষণই মজার একটা গল্প, তাই না বলো? ভূতটা কি দুষ্টু, উচিত শিক্ষা হয়েছে, তাই না বলো? যাই হোক, গল্পটি ভালো লাগলে কি করতে হবে? লাইক কমেন্ট করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।